আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। সরকারি খরচে বিদেশ আসার সুযোগ, হ্যাঁ আপনি একদম সত্যি কথাটাই শুনছেন, সরকারি খরচে বিদেশ আসার সুযোগ। অল্প টাকায় আপনি একদম বিদেশ আসতে পারবেন, একেবারে অল্প টাকায়, যেটা আপনার কল্পনারও বাহিরে। আজকে আমি আপনাদের এমন একটা সত্যি কথা এবং এমন একটা দুর্নীতির কথা আমি আপনাদেরকে বলতে যাইতেছি, যেটা হচ্ছে শুধু আমাদের এই বাংলাদেশেই হয়ে থাকে, বুঝতে পারছেন? শুধুমাত্র আমাদের এই বাঙালি জাতির জন্য সেটা প্রযোজ্য, আর অন্য কোনো দেশের জন্য না। এই দুর্নীতিটা হচ্ছে শুধুমাত্র আমাদের জন্যই হয়ে থাকে, সেটা আর কিছু না। আমি একে একে আপনাদেরকে সবই বলবো। প্রথমত বলি, ইন্ডিয়া থেকে যদি কোনো মানুষ যদি যে কোনো দেশে, আমি সাধারণত মিডল ইস্টের কথাই বলি, example Kuwait, Qatar, Saudi Arabia, Bahrain, Malaysia, হ্যাঁ, বা আদার্স যে কান্ট্রিগুলো আছে, সেই সমস্ত কান্ট্রিতে যদি যেতে চায়, সর্বনিম্ন যে খরচটা সেটা কি জানেন আপনি? হ্যাঁ, সেটা কি জানেন আপনি কত টাকা লাগে? সর্বনিম্ন যে খরচটা লাগে সেটা হচ্ছে মাত্র আপনার সত্তর থেকে আশি হাজার টাকা লাগে। সত্তর থেকে আশি হাজার টাকা। হ্যাঁ, তবে এখানে আরেকটা মজার বিষয় আছে, এই সত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে কিন্তু তার কি টিকিটও, তার কি আপনার বিমানের টিকিটও আছে এই সত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে। কিভাবে সম্ভব ভাই, যেখানে আমাদের বাংলাদেশের কি বলে মানে টিকিটের দামই পড়ে যায় অলমোস্ট সত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে, অলমোস্ট প্রায়, আর সেখানে সত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে সব কমপ্লিট, কিভাবে সম্ভব? মেডিকেল, হ্যাঁ, এজেন্সি খরচ, হ্যাঁ, সব এ টু জেড সব কিভাবে সম্ভব? এটাই বাস্তবতা। কারণ তাদের দেশে দুর্নীতি নাই। এই প্রবাসীদের যেভাবে তারা সার্ভিস দেয়, এই সার্ভিসটা আমাদের বাংলাদেশিরা কখনো দেয় না। ইভেন শুধু বাংলাদেশ না, পৃথিবীর সমস্ত দেশ, আমাদের বাংলাদেশের থেকেও কিন্তু গরিব রাষ্ট্র কিন্তু আফ্রিকা, হ্যাঁ, আমাদের বাংলাদেশ থেকে কিন্তু গরিব রাষ্ট্র কিন্তু ইথিওপিয়া, তারাও কিন্তু এত টাকা লাগে না। তো আমাদের কেন এত টাকা লাগে? শুধুমাত্র আমাদের দুর্নীতির কারণে। আপনি বিশ্বাস করবেন, বর্তমান কুয়েতের ভিতরে মানুষ আসতেছে দশ লাখ, আট লাখ, বারো লাখ টাকা দিয়ে, যেখানে একটা ইন্ডিয়ান সেম মাত্র সত্তর থেকে আশি হাজার টাকাও লাগে না। সত্তর থেকে আশি হাজার টাকা, ষাট হাজার টাকা দিয়ে, সত্তর ষাট থেকে সত্তর হাজার টাকা দিয়ে মনে করে চলে আসে, ষাট থেকে সত্তর হাজার টাকার মাধ্যমে চলে আসে। তাও আবার কি টিকিট সহ, ডিরেক্ট বিমান, একদম ডাইরেক্ট বিমান, কোনো ট্রানজিট মানজিট কিচ্ছু না।
কিভাবে সম্ভব বলেন? এটা কি সম্ভব? আমাদের পাশের দেশ ইন্ডিয়া, পাকিস্তান, হ্যাঁ, তারা যদি আসতে পারে, আফগানিস্তান, তারা যদি আসতে পারে, আমাদের বাঙালিরা কেন পারি না? এটা বলেন। আচ্ছা, আমরা বাঙালিরা কি অনেক মোটা? আমাদের কি মানে প্রতিটা পার্সনের জন্য কি এক একটা বিমান লাগে? হুম, কি এরকম কিছু বলেন? আমাদের কেন এত টাকা লাগে বলেন? এটা রিজন কি? রিজনটা কি আসলে? এই দুর্নীতিটাকে বন্ধ করতে হবে। এই যে যে একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটটাকে বন্ধ করতে হবে, অতি দ্রুত এই সিন্ডিকেটটাকে বন্ধ করতে হবে। কারণ আপনি যদি এই সিন্ডিকেটটা বন্ধ না করেন, বাংলাদেশে বেকারত্বের বর্তমান যে হাহাকার, সেটা আরো তীব্র আকারে কিন্তু হইতে পারে, হ্যাঁ, না হওয়ার সম্ভাবনা কিন্তু নাই। যখন নাকি একটা মানুষ আসলে বিদেশে স্বপ্ন দেখে বা তার পরিবারটাকে নিয়ে আসলে ভালোভাবে থাকার চিন্তা ভাবনা করে, সে কিন্তু যখন ভাবে যে আমি বিদেশ চলে যাব, হ্যাঁ আমি আমাকে বিদেশ যেতে হবে, তখন বলে যে ভাই কোন কান্ট্রিতে যাব, এত এত টাকা লাগে, কিভাবে সম্ভব, আমার ধারায় কি এটা পসিবল? আমাকে ঋণ করতে হবে, লোন নিতে হবে, লোন নিতে গেলেও আমাকে এত ঝামেলা, সরকারি একটা ই লাগবে, অমুক লাগবে তমুক লাগবে, এত বড় একটা লিস্ট আমাকে দৌড়িয়ে দেয়, এটা কি পসিবল আমাকে দিয়ে? হ্যাঁ, এরকম একটা কিন্তু ভাই কানাঘোষা কিন্তু হয়। হ্যাঁ, তো এটা কেন ভাই বলেন? যখন আপনি সত্তর থেকে ষাট হাজার টাকার ভিতরে বা আশি হাজার টাকা, সর্বোচ্চ আপনি আশি হাজার টাকার ভিতরে নাকি আপনি যে কোনো দেশে আপনি আসতে পারবেন, তখন কিন্তু মানুষ আমাদের বাংলাদেশে কিন্তু এতটা কিন্তু বেকারত্ব থাকবে না, এত বেকার মানুষ কিন্তু থাকবে না, এত বেকার যুবক থাকবে না ভাই। এই যে যে রাস্তাঘাটে আপনার চুরি ছিনতাই হয়, তখন কিন্তু হবে না। তখন ভাববে যে না ভাই, মাত্র সত্তর থেকে আশি হাজার টাকা দিয়ে যদি আমি বিদেশ যেতে পারি, আমার লাইফটা কি, আমার লাইফটা আরো ভালো হবে, আমাকে চুরি ছিনতাই করে কেন খেতে হবে, হ্যাঁ আমাকে ডাকাতি করে কেন আমার ফ্যামিলি চালাতে হবে বলেন? বর্তমান বিদেশ আসতে গেলেও এত এত টাকা লাগে কেন ভাই? এই সিন্ডিকেটটাকে বন্ধ করতে হবে। আরেকটা মজার বিষয়, যেখানে আমাদের একটা বাংলাদেশিদের ভিসা বের করতে, যে কোনো দেশের ভিসা বের করতে একদম ঘাম বের হয়ে যায় ভাই, হ্যাঁ একদম ঘাম বের হয়ে যায়। মনে করেন সাধারণত কুয়েতের কথাই বলি, মনে করেন এক বছরও লাগে, অনেক সময় ছয় মাসও লাগে, একে আবার নামানা টামানা, হ্যাঁ এইগুলা কেন? কাতার, বাহরাইন, মালয়েশিয়া, ওমান, এইগুলা কেন ভাই? এত সময় কেন লাগবে ভিসা বের হতে? ইন্ডিয়াদের ভিসা তারা মনে করেন এম্বাসিতে যায়, সাথে সাথে মনে করেন তাদের সাথে ভিসা নিয়ে এসে পড়ে সাথে সাথে, বুঝতে পারছেন? এইখানে আমরা বাঙালিরা ব্যর্থ। যদি আমাদের ভিসার রেট কম হয়, যদি আমাদের ভিসা বের হতে এত জটিলতা যদি না লাগে, তাহলে আমাদের প্রবাস জীবনে আরো বাংলাদেশি লাখ লাখ শ্রমিক মনে করেন আসতে পারবে আমাদের বাংলাদেশ থেকে।
বুঝতে পারছেন? এই প্রবাস জীবনে বাংলাদেশের বেকারত্ব কমবে, দেশটা উন্নয়ন হবে। আপনি কল্পনা করতে পারেন এক লাখ মানুষ যদি আসে, যেখানে ইন্ডিয়ারা নাকি মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে চলে আসতেছে, সেখানে যদি আমাদের বাংলাদেশের যদি এক্সাম্পল সাত থেকে আট লাখ টাকা দিয়ে আসে, পাঁচ লাখ টাকাই ধরেন, পাঁচ লাখ টাকাই ধরেন, তাহলে আমাদের দেশের কি আলটিমেটলি কি ক্ষতি হচ্ছে না বলেন? এক লক্ষ মানুষ যদি পাঁচ লাখ করে যদি তাকে তো ওই দেশের সে যদি এক্সাম্পল বাহরাইন যায় কিংবা কাতার যায় কিংবা কুয়েত আসে, তাকে তো দিনার কিংবা দেরহাম কিংবা ওই রিয়াল দিতে হয় নাকি? তাকে তো ওই ওই টাকাটাই দিতে হয়, তাকে তো আর বাংলা টাকা দেয় না নাকি? মানে এক্সচেঞ্জ তো হয়। তো আলটিমেটলি কি আমাদের বাংলাদেশটা কি ক্ষতির মুখে পড়ে ভাই। আমরা যে রেমিটেন্সটা পাঠাই সেটা কি অদল বদল হয়ে যায়। হুম, একটা পর্যায়ে যায় কি হয়, মানে সমান সমানের দিকে চলে যায়। তো দেশটা কিভাবে উন্নয়ন হবে? দেশটা উন্নয়ন হবে কিভাবে বলেন? এই সিন্ডিকেটটাকে বন্ধ করতে হবে, তাহলে বাংলাদেশের লাখো পরিবার বেঁচে যাবে ভাই, লাখো লাখো পরিবার বেঁচে যাবে। কেমন? আমি আমার বাংলাদেশের সমস্ত ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনারা এটা নিয়ে দ্রুত কাজ করেন। এবং বিশেষভাবে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, কোনোভাবে যদি আপনারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে প্লিজ এটা নিয়ে কাজ করেন, প্লিজ আমাদেরকে বাঁচান। কেমন? আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। কেননা এত টাকা কেন লাগবে যেখানে ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান বা আদার্স যে সমস্ত কান্ট্রি আছে, হ্যাঁ, ইলিপিন, ফিলিপিন, তারপর নেপাল, আরে ভাই তারা মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে চলে আসে ভাই, আমাদের কেন এত টাকা লাগে? কারণ কি বলেন? কারণ তো নাই ভাই, দেমাগটা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, যখন একটা মানুষ বাংলাদেশ থেকে মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার বা সত্তর থেকে আশি হাজার টাকাই ধরেন, সর্বোচ্চ আশি হাজার টাকা দিয়ে যখন সে বিদেশে আসতে পারবে, তখন সে কি ভালো থাকবে ভাই? তার মাথায় কোনো ডিপ্রেশন থাকবে না। হ্যাঁ, সে রিল্যাক্সে মনে করেন প্রবাস জীবনটা কি উপভোগ করতে পারবে, সে একটা দীর্ঘ টাইম দেশটাকে সার্ভিস দিতে পারবে রেমিটেন্সের দিক দিয়ে। হ্যাঁ, সে ভালোভাবে থাকতে পারবো ভাই। আমাদের একটু মানে শান্তি দেন, হ্যাঁ, মানসিক শান্তিটা হচ্ছে জরুরি, টাকা পয়সা সবকিছু না। কেমন? মানসিক চাপটা হচ্ছে অনেক বেশি ভাই, তো আমাদের মানসিক শান্তি দেওয়ার চেষ্টা করেন প্লিজ। এটা আমি রিকোয়েস্ট করব, এত টাকা রাখবেন না, আপনারা টাকাটা আরো কমিয়ে নিয়ে আসেন। কেমন? আপনারা চাইলে অনেক কিছুই পসিবল। যে একটা সিন্ডিকেট ছিল আগে, এই দুর্নীতি, এই দুর্নীতিটা বন্ধ করেন প্লিজ, প্লিজ এই দুর্নীতিটা বন্ধ করেন। বর্তমান কুয়েতের ভিতরে যদি একটা কোম্পানি বা আদার্স যেতে আদার্স কান্ট্রির কথাই বলি, একটা কোম্পানির ভিসায় আসতে আপনার সাত থেকে আট লাখ টাকা লাগে। কেন এত টাকা কেন লাগবে?
আর ইন্ডিয়া থেকে চলে আসে অনলি মাত্র মনে করেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে। ভাই অবাক হয়ে যাই আমি। গতকালকে একটা দেখলাম, আমার এক ইন্ডিয়ান বন্ধু ইউপি, তিনি একজন কোম্পানিতে লোক আনলো মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে। ভাই আপনি কল্পনা করতে পারেন, তার বেতন হচ্ছে কুয়েতের ভিতরে একশো বিশ দিনার, মাত্র আপনার ইন্ডিয়ার ভিতরে চল্লিশ হাজার টাকা। ধরেন যদি কনভার্ট করেন তাহলে বাংলাদেশে পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা হবে, এর উপরে তো হবে না। আনুমানিক যদি এর হাইস্ট যায় পঞ্চাশ হাজার টাকায় ধরি, তো মাত্র পঞ্চাশ হাজার টাকা দেশে মনে করেন চলে আসছে। আপনি কল্পনা করতে পারেন? হ্যাঁ, তার এক মাসের বেতন ধরেন এক্সাম্পল, তার এক মাসের বেতন। তাহলে তারা উন্নয়নের দিকে কেন যাবে না? আর আমরা এত পিছনে কেন পড়ে থাকবো এই সিন্ডিকেটগুলোর কারণে? এগুলাকে ভাঙতে হবে। বাংলাদেশের সাধারণ জনগণ যাতে বেকার অবস্থায় না থাকে এবং এই চুরি, ছিনতাই, ডাকাতি, এই হামলা মামলা, হ্যাঁ, এগুলা যদি বন্ধ করতে চান তাহলে কি এই প্রবাসে আসার সিস্টেমটা এই ইন্ডিয়ার, নেপাল, আফগানিস্তান, পাকিস্তান, ইলিপিন, ফিলিপিন, হ্যাঁ, এদের মতো করে নিয়ে আসেন প্লিজ। তাহলে আমাদের দেশটা উন্নয়ন হবে অটোমেটিক। দেখবেন দেশে অলরেডি দেখবেন অটোমেটিক দেশে মনে করেন আপনি চুরি, ছিনতাই, হ্যাঁ, বা আদার্স যে মনে করেন আপনি যে বেআইনি কাজগুলো হতো, চাঁদাবাজি, দেখবেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে। দেখবেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে সবকিছু অটোমেটিক। আপনাকে এর জন্য মনে করেন এত প্রশাসনের এই হাড় একটা কি একটা গার্ড দিতে হবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে ভাই। একটু চিন্তা ভাবনা করেন। হ্যাঁ, দেশটা চালানো অনেক কঠিন, আবার অত কঠিনও না। যদি মাথা দিয়ে ভাবেন তাহলে খুবই সহজ, আর যদি মনে করেন ফিজিক্যালি ভাবেন তাহলে অনেক কঠিন। তো আমি আসলে আর বেশি কিছু বলতেছি না, আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনি যদি চান মাত্র সত্তর থেকে আশি হাজার টাকার মাধ্যমে বিদেশ আসতে যে কোনো দেশে, তাহলে আপনাকে ভিডিওটা শেয়ার করতে হবে, আর এটার বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে। কেমন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।